নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিহারের বিখ্যাত খাজা রেসিপি। পুরীর খাজা তো অনেকেই খেয়েছেন, তবে এই খাজাগুলো একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, অসম্ভব সুন্দর খেতে লাগবে। আর বানানো তো একদমই সহজ, খুব কম উপকরণে কিন্তু বানিয়ে ফেলা যায়। শুধুমাত্র বানানোর প্রসেসটা জানলেই হবে। খাজাগুলো ওপর থেকে একদম মুচমুচে হবে আর ভিতরে হবে রসালো। আজকের এই খাজা রেসিপি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আসুন দেখে নিন আজকের রেসিপি। প্রথমে ময়দা মেখে নেব। চায়ের কাপে করে মেপে 1 কাপ পরিমাণে ময়দা নিলাম, আর যে কোনো একটা কাপে করে ময়দাটা মেপে নেবেন। এবার 1 পিঞ্চ মতো লবণ দিলাম। লবণটা এখন একটু মিশিয়ে নেব। লবণটা মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব, আর নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। আর এখানে আমি কোনো রকম ময়াম দেব না, ময়াম ছাড়াই কিন্তু ময়দাটা মেখে নেব। আর একটু টাইট করে ময়দাটা মেখে নিতে হবে, মানে খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি কিন্তু শক্তও হবে না। মাঝামাঝিভাবে ময়দাটা আমি মেখে নিয়েছি। এরকমভাবে 1 থেকে 2 মিনিট মতো মেখে এর মধ্যে আমি অল্প একটু ঘি মাখিয়ে দিচ্ছি। আর এইভাবেই আমি রেখে দেব প্রায় 15 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যেই চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য নিচ্ছি চায়ের কাপে করে মেপে 1 কাপ পরিমাণে জল, আর একই কাপে করে মেপে 1 কাপ পরিমাণে চিনি। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। প্রথমে চিনি আর জলটাকে একটু মিশে যেতে দিতে হবে, আর এই সময় ফ্লেমটা লোতে রাখতে হবে। যখন চিনি এবং জল ভালোভাবে মিশে গিয়ে শিরাটা ফুটে আসবে তখন ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে রেখে প্রায় 3 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। আর এই খাজার জন্য শিরাটা একদম আঠালো তৈরি করতে হবে, মানে কোনো তারের শিরা তৈরি হবে না, হাতের মধ্যে নিয়ে একটু চিটচিটে ভাব মনে হবে সেরকমভাবে শিরাটা আমি বানিয়ে নিলাম। এবার 1 পিঞ্চ মতো ইয়েলো ফুড কালার আমি মিশিয়ে দিচ্ছি। আপনারা ফুড কালারের জায়গায় কেশরটাও দিতে পারেন। এখন চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে একটা বাটির মধ্যে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। নিচ্ছি 2 চামচ মতো ময়দা আর একই চামচে করে 2 চামচ ঘি। ময়দা এবং ঘি সমপরিমাণ নিতে হবে। এবার এই মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম। এদিকেও 15 মিনিট মতো ময়দাটা রেস্টে রাখার পরে এখন ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার যে কাজটা করতে হবে, এই সম্পূর্ণ ডো থেকেই এইভাবে লেচিগুলো ছিঁড়ে ছিঁড়ে দেব। আমি যেমনটা করে নিচ্ছি ঠিক এইভাবেই করবেন। আর এই প্রসেসটা মোট আমি দুবার করে নেব। প্রথমবারের জন্য সম্পূর্ণ ডো থেকেই আমি লেচিগুলো ঠিক এরকম ছিঁড়ে নিয়েছি। এরপরে আবারও আগের মতো করেই ডোয়ের আকারে নিয়ে আসব। আবারও আমি ময়দাটা হালকাভাবে মেখে নিয়েছি। এই সময় কিন্তু খুব বেশি চাপ দিয়ে মাখা যাবে না, হালকাভাবে মেখে নিতে হবে। আবারও আমি দ্বিতীয়বারের জন্য ঠিক একই পদ্ধতিতে লেচিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। দেখুন, দ্বিতীয়বারের জন্য আমি লেচিগুলো একইভাবেই ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি আর আবারও আগের মতো করেই ডোটা বানিয়ে নিচ্ছি। আর এই সময় একটু হালকাভাবে ডোটা চেপে চেপে বানিয়ে নিতে হবে। এরপরে ডোটা একেবারে বেলুন চাকির ওপরে নিয়ে নিলাম। বেলুন চাকির মধ্যে আমি খুব ভালোভাবে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপরে হাতে করে প্রেস করে একটু লম্বা করে নিচ্ছি।
এরপরে আমি ডোটার নিচের সাইড থেকে বেলে নেব। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আর একটু পাতলা করে বেলতে হবে, মানে লুচির থেকে একটু মোটা করে বেলতে হবে। নিচের সাইডটা আমি বেলে নিয়েছি। এখন যেই মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা হাফ চামচ মতো দিয়ে দিলাম। আর যেটুকু অংশ আমি বেলেছি সেটুকু অংশের মধ্যেই কিন্তু এই মিশ্রণটা লাগিয়ে দিতে হবে খুবই ভালোভাবে। মিশ্রণটা দেওয়ার পরে অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালোভাবে আমি সম্পূর্ণ জায়গাটাতেই লাগিয়ে নিচ্ছি। এরপরে যেটুকু অংশের মধ্যে আমি মিশ্রণটা লাগিয়েছি বা বেলে নিয়েছি সেটুকু অংশ আমি রোল করে নেব। আর কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারবেন। এই যে আমি এতটা পর্যন্ত রোল করে নিলাম। এবার আমি একটু ধরে নিচের দিকে নামিয়ে নিলাম। এরপরে যে বাকিটুকু অংশ আছে সেখান থেকে এবার আমি বেলবো। এবার কিন্তু আমি ওপর দিক থেকে বেলাটা শুরু করব। আগে আমি নিচে বেলেছিলাম, এবার আমি ওপর দিকে বেলে নিলাম। আর একইভাবেই কিন্তু আমি মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ডো থেকে 4-5টা রুটির আকারে করে নিয়ে একই প্রসেস ধরে করে নিতে পারেন। তবে এইভাবেই কিন্তু খাজাগুলো বানানো হয়, আর এইভাবে বানালে কিন্তু প্রত্যেকটা লেয়ার খুবই সুন্দর হয়। দেখুন আমি দ্বিতীয়বারের জন্য কিন্তু একইভাবে বেলে নিয়েছি আর একইভাবে রোল করে নিলাম। এখনও যে অংশটুকু পড়ে আছে সেটা আমি বেলে নিচ্ছি। এরপরে ওপরের দিকে যেটুকু অংশ পড়েছিল সেটাও আমি বেলে নিচ্ছি। আর যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটাই আমি এবার দিয়ে দেব। একইভাবে মিশ্রণটা দেওয়ার পরে অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা জায়গাতে মাখিয়ে দিতে হবে, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলবে। এবার সম্পূর্ণ রুটিটাই আমি রোল করে নিলাম। আপনারা দেখলেনই কীভাবে আমি এই রোলটা করলাম। আপনারা এইভাবেও করে নিতে পারেন, আবার 4-5টা রুটির আকারে কেটে একই প্রসেস ধরেও করে নিতে পারেন। এবার এই জয়েন্ট মুখটা খুব ভালোভাবে আমি চেপে চেপে আটকে দেব, যাতে ভাজার সময় খুলে না যায়। এখন আমি ছোট ছোট করে কেটে নেব, তবে খুব বেশি ছোট না, একটু মোটা মোটা করে কাটতে হবে। পুরীর খাজা যেমন হয় তার থেকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, কারণ এই খাজাগুলো একটু গোল টাইপের হবে, তাই একটু মোটা মোটা করেই কেটে নিতে হবে। আর এখানে 1 কাপ ময়দা থেকে আমি 7-8টা মতো খাজা বানিয়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার যে কাজটা করতে হবে এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। একটা ডো এইভাবে আমি হাতের মধ্যে তুলে নিয়েছি, আর যে কোনো একটা সাইড ধরে এইভাবে মুড়ে দিতে হবে, মানে হালকাভাবে মুড়তে হবে, খুব বেশি জোরে মোড়ার প্রয়োজন নেই। মানে এই সাইডটা একটু জোরালো করে দিতে হবে। আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার এটা চেপে বেলে নিতে হবে লুচির মতো করে, তবে লুচির মতো অতটা পাতলা হবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আর হালকা হাতে বেলতে হবে, খুব বেশি কিন্তু চেপে বেলা যাবে না, নয়তো লেয়ারগুলো একদমই তেলের মধ্যে খুলবে না। এখানে একটা খাজা আমি বেলে নিলাম। এরপর আমি আরও একটা খাজা আপনাদের বানিয়ে দেখিয়ে দেব।
একইভাবে আমি আরও একটা নিয়ে নিয়েছি আর একটা সাইড ধরে আমি প্রথমে মুড়ে দিচ্ছি। আপনারা একবার হলেও কিন্তু এই খাজাটা বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ ভালো হয় খেতে। আর বানানো তো একদমই সহজ, একটু দেখলেই আপনারাও বানিয়ে নিতে পারবেন। আবারও একটা খাজা আমি রেডি করে নিলাম। এখন আমি একইভাবে বেলে নিচ্ছি হালকা হাতে। কিছু কিছু বিষয় একটু ভালোভাবে ফলো করে বানালে একদম পারফেক্টভাবে খাজাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এরকমভাবে সবগুলো খাজা আমি রেডি করে নিয়েছি। এখন আমি খাজা ভেজে নেব। এবার খাজাগুলো ভাজার জন্য রিফাইন্ড অয়েল গরম করে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। আর দেখুন তেলটা কেমনভাবে গরম করেছি, খাজাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হালকাভাবে বাবলস উঠবে। এভাবেই তেলটা গরম করে নিতে হবে। খুব বেশি গরম তেলে কিন্তু খাজা একেবারেই দেবেন না। খাজাগুলো দেওয়ার বেশ কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে হালকা লাল করে। এখানে কিন্তু খাজাগুলো খুব বেশি ভাজা হবে না, হালকা লাল করে ভেজে নিতে হবে। আর সময় ধরে খাজাগুলো ভাজতে হবে। প্রায় 8 থেকে 10 মিনিট মতো আমি খাজাগুলো ভেজেছি, একটু সময় লাগে খাজাগুলো ভাজতে। এখন আমি তেল থেকে ঝরিয়ে নামিয়ে নেব, এর থেকে বেশি লাল করব না। আর এই খাজাগুলো নামানোর পরপরই কিন্তু আমি চিনি শিরায় দিয়ে দেব। আর চিনি শিরাটা যদি একটু ঠান্ডা হয়ে যায় এই সময় আপনারা গরম করে নেবেন। আর খাজাগুলো চিনি শিরায় দেওয়ার পরে একদমই বেশিক্ষণ রাখা যাবে না, মানে 8 থেকে 10 সেকেন্ড মতো একটু নেড়েচেড়ে কিন্তু শিরা থেকে রসটা ঝরিয়ে খাজাগুলো তুলে নিতে হবে। এখন আমি খাজাগুলো নামিয়ে নিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে খাজাগুলো। খাজাগুলো শিরায় দেওয়ার সময় অবশ্যই শিরাটা গরম হতে হবে আর মিষ্টিগুলো হালকা গরম হতে হবে, তাহলে এই খাজাগুলো অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে আর খেতে তো অনেকই সুন্দর হবে। আপনারা দেখলেনই কতটা সহজে বিহারের বিখ্যাত খাজা আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু এই প্রসেস ধরে অবশ্যই বানাবেন আর কেমন লেগেছে একটা লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম নতুন রেসিপি পর্ব নিয়ে। আপনারা সকলেই ভালো থাকবেন।